Hey guys, welcome to my new channel, it's me Joy Raj Sajib. এখন আছি Sholla ইউনিয়নে। এটা কি Sholla ইউনিয়ন নাকি অন্য কিছু, না শুধু গ্রাম? হুম হুম যাই হোক, ঢাকা জেলার এক আসন দোহার নবাবগঞ্জের প্রায় সকল জায়গাতেই ভালো লাগা কাজ করে। সুন্দর এরিয়া, ঘোরার মতন অনেক জায়গা আছে, দেখার মতন অনেক কিছুই আছে। এখানে চাইলে বাইরের সকল সকলে আসতে পারেন আমাদের দোহার নবাবগঞ্জে, ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আর এখন শোল্লা ব্রিজে উঠে যাচ্ছি। আমার পেছন থেকে ছোট্ট কথা বলতেছে আর আমি খুবই হাসতেছি। নদীটা কালীগঙ্গা নদী। এই কালীগঙ্গা নদীর এপাশে ওপাশে যাওয়ার জন্য, পার হওয়ার জন্য ব্রিজ, আর ব্রিজটা অনেক বড়। ওই পাশে জামশা ব্রিজ আছে, জামশা ব্রিজের চাইতে এটা মনে হয় একটু চওড়া বেশি আর লম্বায়ও বেশি হবে। আমি রোদের একদমই অপোজিট পাশে, সে কারণে হয়তো বা ক্যামেরায় ব্ল্যাক কালার আসতে পারে, বেশ কিছু ফুটেজ ভালো বোঝা যাবে না। আর প্রায় মাঝে মাঝে ঘুরতে বের হই সময় পেলেই। এখন তো ঘোরাই হয় না, যখন সতেরো থেকে উনিশ বিশ বাইশ পর্যন্ত বেশ ঘোরা হয়েছে, তারপরে থেকে আস্তে আস্তে ঘোরাফেরা বন্ধ হয়ে যায়। বেশ কিছুদিন একদমই ঘোরা হয়নি, শুধু বাড়ি, বাজার এবং বন্ধুদের সাথে শুধু আড্ডা। তারপরে দুই হাজার পঁচিশে অনেক ঘোরা হয়েছে, কিন্তু আগের মতন না, কিন্তু আগের মতন হয়তো বা শুরু হয়ে গেছে। এখন এখানে সেখানে আর কি কাজ ছাড়া ঘুরতে যাওয়া হয় না। আগে যাইতাম শুধু কোনো কারণ ছিল না, এমনিতে। এটা শোল্লা বাজার, আমি তো চিনি না, যাই হোক আপনারা তো চিনেন।
এক পাশে স্কুল, আরেক পাশে রাস্তার অপোজিটে মাঠ, স্কুলের অপোজিটে মাঠ। জায়গাটা বেশ ভালো। আর এখানে ভিডিওটা শেষ করব, কারণ ব্যাটারিতে চার্জ কম, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আর অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।